নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি utteeya Sen. আজ আমি একটি অসাধারণ বইয়ের সাথে আপনাদের পরিচয় ঘটিয়ে দিচ্ছি। বইটির নাম হচ্ছে সাধন প্রসঙ্গ রাজা মহারাজ আর স্বামী দেবানন্দ মহারাজজির। তো এই বইটির বলার আগে, বইটির বিষয় বলার আগে আমি কয়েকটি কথা বলে নিই। এই ধরনের বই পড়লে কিন্তু আপনার দর্শন এবং আপনার জীবনের মূল্যবোধটা বদলে যাবে এবং আমরা যে কঠিন একটা বাস্তব জগতের মধ্যে বসবাস করছি, আমাদের মানে শ্বাসকার্য চালাবার মতো সময় নেই, তো সেই জায়গায় যদি শান্তি পেতে চান সামান্য, তাহলে এই বইগুলো অবশ্যই একবার করে পড়ে দেখবেন। এবং খুবই ছোট আকারের বই, পকেট সাইজ বই, এবং বেশি সময়ও লাগবে না পড়তে, আর মূল্য মাত্র 7 টাকা। তো এখন হয়তো সামান্য বেশি হতে পারে। তো যাই হোক, বইটির কভারটি দেখুন অসাধারণ সুন্দর এবং রাজা মহারাজজির একটি প্রতিকৃতি দেয়া আছে। তো প্রতিকৃতি দেয়া আছে এবং এখানে উদ্বোধন কার্যালয়ের লোগো, উদ্বোধন কার্যালয় এবং মূল্য 7 টাকা দেয়া আছে। এই এনাদের উদ্বোধনের আরও কিছু প্রকাশিত বইয়ের নামও এখানে দেয়া আছে। এবার আমরা বইয়ের ভেতরে দেখি কি আছে। এখানে সাধন প্রসঙ্গে রাজা মহারাজ স্বামী দেবানন্দ মহারাজজি আর উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত। প্রকাশক হচ্ছেন নিত্যমুক্তানন্দ মহারাজজি আর রামকৃষ্ণ মঠ বাগবাজার উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত হয়েছে। রামকৃষ্ণ মঠ বেলুড় মঠের সন্ধ্যাধ্যক্ষ কর্তৃক সর্বসত্য সংরক্ষিত। এবার এখানে আছে প্রকাশকের নিবেদন আছে, তারপরে হচ্ছে স্বামী ব্রহ্মানন্দের সংক্ষিপ্ত জীবন কথা আছে, আর এরপরে ব্রহ্মানন্দ মহারাজজির যে বাণীগুলো আছে সেইগুলো সব দেয়া আছে। এখানে মানে ভাগ করে দেওয়া হয়েছে, বিচার, তারপরে পুরুষাকার ও বৈরাগ্য, সাধন জীবনের আরও কথা, সংসার ও সাধনা, গুরু ও মন্ত্র, সাধন ভজন, জপ ও ধ্যান, এই এতগুলি ভাগে বিভক্ত করে বাণীগুলোকে একত্র করে এই বইটি হয়েছে। তো সব মিলিয়ে অসাধারণ বই, আপনারা অবশ্যই পড়ে দেখতে পারেন, ভালো লাগবে। এই ধরনের বইগুলো আমি বলবো সবারই পড়া উচিত, প্রত্যেকটা মানুষের পড়া উচিত, ভারতীয়দের। তো আপনারা পড়ে দেখুন, ভালো লাগবে। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি, বেশি বড় করলাম না, লেন্দি করলাম না। আমার কাজ হচ্ছে বইগুলোর সাথে পরিচয় ঘটিয়ে দেওয়া। বই কিনবেন কি কিনবেন না, পড়বেন কি পড়বেন না, সেগুলি আপনাদের ব্যক্তিগত মতামত, ব্যক্তিগত ব্যাপার। আমি চাই ভারতবর্ষের প্রত্যেকটি মানুষ যাতে বই পড়তে আগ্রহী হয়ে ওঠে, সেই উদ্দেশ্যেই আমার এই পথ চলা। আমি দীর্ঘ 4 বছর হয়ে গেল এই চ্যানেলটি রান করছি। তো সবাই ভালো থাকবেন আর সবাই সাথে থাকুন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন, আর যারা বই পড়তে ভালোবাসে তাদের কাছে এই ভিডিওগুলো বেশি বেশি করে পৌঁছে দিন। সবাই ভালো থাকবেন, আর কোথার থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। আমি utteeya Sen.